নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করো ভালোই আছো। তো আগের ভিডিওতে আপনাদেরকে ম্যাড্রাস পায়রা শখ করিয়েছিলাম, ওগুলোও সেল আছে, আর এগুলো গিরিবাজ, এগুলোও সেল আছে। দাদার টোটাল কবুতর সেল আছে। তো এর মধ্যে গোল্ডেন আছে, Paschima আছে, লালচন্দনী আছে, অনেক কিছুই আছে। বন্ধুরা শখ করো, ভিডিওটি স্কিপ না করো।
বন্ধুরা এটা লাল শিরা সেট, তো এটা ও খুব ওড়ার লাইনে পায়রা। দাদা ক ঘন্টা রেজাল্ট আছে একটু বললে ভালো হয়।
পাঁচ ছ ঘন্টা পুরো।
পাঁচ ছ ঘন্টা, তাই তো? পাঁচ ছ ঘন্টা রেজাল্ট আছে। দাদা সবগুলো কবুতর দিয়ে দেবে।
Lalsira Chondoni বলা যায়।
Lalsira Chondoni. তো এটা নর বন্ধুরা, না পরকারিটা শখ করো, পরকারি কাটা রয়েছে, পরে পরকারিটা চোখটা শখ করো বন্ধুদেরকে ভালো করে।
চোখটা শখ করো।
আজকে কষ্ট হচ্ছে খুবই, আজকে
করেছিস?
রোজা সব মনে হচ্ছে।
বন্ধুরা চোখটা শখ করো। পরকারিটা।
কোথায় আছে আপনি?
দাদার কোনো প্রবলেমের কারণবশত সব কবুতর দিয়ে দেবে। তো বন্ধুরা যোগাযোগ নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কন্ট্যাক্ট করবে যদি বা কারোর পছন্দ হয়। বন্ধুরা দুটো গোল্ডেন, তো দাদার আগেই বলেছি সব পায়রা বিক্রি আছে, তো এই দুটো সমেত বিক্রি আছে। একটা পরকারি সব করো। এটা মাদা না নর?
না।
নমস্কার।
এটা নর বন্ধুরা, শখ করো। এটা মাদা, ওই সেটের গোল্ডেন সেটের মাদা। তো বন্ধুরা অবশ্যই করে জানাবে যদি বা কারোর পছন্দ হয়। খুব সুন্দর সুন্দর কবুতর পায়রা আছে। তো বন্ধুদেরকে পরকারিটা শখ করো, আবার পরকারিটা।
চলুন দিদি চান নিয়ে কত দেবে বলুন, তোমার তোমার একটা পায়রা খুব
তা আমার শখের যেটা
পায়রা হাঁকে টাকে দেখো পুরো টাইট, পুরো ফিট। শুধু স্বাধীন একবার তো খাবি বলে ওই পায়রা দেখো, ওই ডাকতে ডাকতে সব দেখো, কিন্তু যখন ধরছে এরকম হচ্ছে আন, কিন্তু সব ফিট। ওই স্বাধীনই একবার আছে। ওরা পায়ের ধারে পায়রা ফায়রা আছে দেখবে একবার।
বন্ধুরা দুটো Paschima,
ফুলশিরা,
এটা কালশিরা,
ফুলশিরা,
ফুলশিরা, কালশিরা।
সরি বন্ধু এটা কালশিরা। বন্ধুরা এটা নর, কালশিরা নর এটা।
কালশিরা মাদা বেশ
তো বন্ধুরা চোখটা শখ করো,
যোগাযোগ এই নাম্বার
পর গাড়িটা শখ করো, পর গাড়িটা শখ করো বন্ধুদেরকে।
গোসল করা কমপ্লিট হয় না কোনো
হুম
স্ট্যান্ডিংটা শখ করো বন্ধুদেরকে। হ্যাঁ চলো, এটা মাদা বন্ধুরা ওই সেটের।
না না ও যা আছে ওপর থেকে, নিচে চ্যানেল ওপর থেকে আবার নিচে কে দিচ্ছে ওপরে, ওই ভেতরে আছে আর একটা আছে, দুটো দরজা। হ্যাঁ ওপরে ঘরে।
বন্ধুরা স্ট্যান্ডিংটা শখ করো, খুব সুন্দর স্ট্যান্ডিং।
কখন যাবি? আমি তো এত রোদে কি করে যাই? মগরব পর যাওয়া হবে, মগরব পর হলেই রাত পর্যন্ত চলে আসা যাবে। হ্যাঁ ফোন এখন ঠিক নেই, এখন যাবো এত রোদ বয় সকাল থেকে আমার দুটো পায়রা গায়েব হয়ে গেছে, সে পায়রা খুঁজে পাই না, ওই বাড়ির পায়রা। তো সে সকালে শুধু খুঁজি একে নোকে নোকে সব কাটা।
যেখানে গেছে জোড়া হয়ে গেছে।
না না দুটো আলাদা আলাদা, একটা মারা গেছে।